বিশুদ্ধ পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত বৃহত্তর মন্দির দিঘির পাড়ের জনগণ, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের 1 নম্বর সংঘ মণ্ডল ঘেরাও। বিগত 2 থেকে 3 বছর ধরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত শিলচর শহর সংলগ্ন বৃহত্তর বিলপাড় এলাকার মন্দির দিঘির পাড়ের জনগণ। বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনলেও তাদের সমস্যার সুরাহা হয়নি। ফলে এলাকার ক্ষুব্ধ জনগণ অসহায় হয়ে বিষয়টি শিলচর কংগ্রেসের কাছে তুলে ধরলে মঙ্গলবার কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ পাল স্থানীয়দের সঙ্গে নিয়ে শিলচর হাসপাতাল রোড স্থিত জনস্বাস্থ্য কারিগরি বিভাগ সংমণ্ডল 1 নম্বর কার্যালয় ঘেরাও করে। বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করলে কার্যালয়ের কর্মীদের অনুপস্থিতিতে জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। প্রায় 2 ঘন্টা অপেক্ষা করেও কার্যালয়ে কাউকে সামনে পায়নি তারা। দুপুর 1টা নাগাদ বিভাগের সাইট ইঞ্জিনিয়ার কার্যালয়ে উপস্থিত হলে এলাকার জনগণ ওনার কাছে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলে সাইট ইঞ্জিনিয়ার মহিলাদের সঙ্গে দুর্ব্যবহারে মেতে ওঠেন। এতে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। খবর পেয়ে সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্ষুব্ধ জনগণকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে স্থানীয়দের চাপে পড়ে সাইট ইঞ্জিনিয়ার মহিলাদের কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে শীঘ্রই পানীয় জলের সমস্যা মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন। এর আগে মন্দির দিঘির পাড়ের মহিলারা তাদের দুঃখ দুর্দশার কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয় মহিলারা জানান, বিশুদ্ধ পানীয় জলের অভাবে তাদের দৈনন্দিন জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। পিএইচইর পাইপ লাইন থেকে নিত্যদিন তাদের কালো দুর্গন্ধযুক্ত জল পান করে দিন কাটাতে হচ্ছে। ফলে শিশুসহ এলাকার প্রবীণ নাগরিকরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। বিষয়টি স্থানীয় বিধায়কের নজরে আনলেও তিনি স্থানীয়দের কথাবার্তায় সাড়া দেননি বলে অভিযোগ মহিলাদের। এদিন কালো দুর্গন্ধযুক্ত জল বোতলে নিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন তারা। শাসক দলের তীব্র সমালোচনা করে আগামীতে বিধায়ককে বিলপাড় এলাকায় প্রবেশ করতে দেবে না বলেও এদিন হুঁশিয়ারি দিয়েছেন তারা। Bureau report, news Abikal.
ব্যবহার করতেছি আজকে, আজকে কতদিন যাব, কতদিন কি তা আজকে বছর না, 2 বছর, 3 বছর ধরিয়া। তা আমরা যে ইলেকশন যে তোমরা যে খেললাম, যে তোমরা ভোট দিলাম, যে এটার কিতা মান্যতা রয়েছে? হ্যাঁ? ভোট আইলে ঘরে ঘরে আয়া বিজেপিরে জিতাও। হ্যাঁ, তোমরা সব সমাধান করবো। আমরা কিতা এই বিল দেই না নি জলের? জল মাগনা জল, মাগনা জল দেই নি কিতা? বর্ষা আইলো, গাতা করলো, করে সারে করলো, বালা জল আইছে। আমরা খাওয়াই গেছে গা বালা জল। আর ওখানে কেন দুদিনের লাগি আয়া সারিয়া শেষ তারা।
বিধায়ককে জানাননি, শিলচরের বিধায়ক এই ব্যাপারে জানাননি?
না, জানে না নি।
আমরা পিএইচই যাই,
কি চলা উল্টাইছে?
আমরা কতদিন পিএইচই
যাই, কোনো চলা উল্টাইছে না।
যাই, আমরা কোনো মানে পাত্তাই দেয় না তারা।
উল্টাইছে নাকি তা দীপায়নে?
কিচ্ছু করছে না।
ব্রাহ্মণ পরিবারের মানুষ হয়ে আজকে আমরা
মানে আপনার কথা হলো বিজেপি সরকারে কিচ্ছু করেন না আপনারা?
না, আমরা কি করে?
জানি না, করে, অনেক কিছু করে, কিন্তু আমরা জলের সমস্যা শেষ হয় না। আমরা কিচ্ছু দাবি করলাম না, আমরা খালি দাবি জলটা ঠিক করে দিতে।
কিন্তু আমরা জল, আমরা তো কিছু চাইলাম না, আমরা জলের লাগিয়া। আমরা জল যত দিত অন্তত।
আরে বাচ্চারা স্টুডেন্ট, তারা পচা জল খেয়ে স্কুলে যায়, তারা অসুস্থ হলে পরীক্ষা না দিতে পারলে রেজাল্ট খারাপ, পরীক্ষা দিতে না পারলে রেজাল্ট খারাপ। তা বাচ্চা কেমনে বড় হইতো?
আর সবের ক্ষমতা আছে, সবের ক্ষমতা আছে জল কিনিয়া খাওয়ার? জল কিনিয়া কত খাইবো?
ওই যে মামা, মামা, মামা কেটে দিব নাকি আমরা ওষুধ
তারা সময় মতো নাই, হাত জোর করিলে আমরা এবার দিলাই, আমরা সব সমাধান করবো। হাত, তারপরে তারা হাত জায়গা নরক, তারা হাত নরক জায়গা।
আমরা কোনো চিন্তাই নাই তারা।
ওখন দাবিটা কিতা রাখবা আপনারা? দাবিটা কিতা?
আমরা জল লাইতো, জল, বালা জল লাগে আমরা।
নাহলে তারা সেকেন্ড বার যেতে আমরা তো হাত জোর করে না, এই হাত তুলে যেতে এই গলিতে ঢুকে না।
আমরা ইলেকশন
আমরা কি দম নিতে, আমরা মানুষ না? আমরা তারা বালা বালা জল খায়, পিএইচইর লাইনে তারা জল খায়, আর আমরা পচা জল খাই। তারপরে তারা হাত জোর করে, এই হাত জোর করার মানে কিতা?
দীপায়নে আমরারে আইনা দিত পিএইচই থেকে, এই হসপিটালের পিএইচই থেকে জল আইনা এই গল্লি ঢুকাই।
না, না, দীপায়ন বিল ফাড়াইয়া ঢুকতে পারতো না, জীবনে ঢুকতে পারতো না। এখানে ঢুকতো, হ্যাঁ? তে মেয়েরার দুঃখ যদি না বুঝে, একটা নারী সংসারও করতো, আবার জলের লেগে ফুসকনিত যেত, এই নারী কই যেত? নারীর সাথে
কত কষ্ট আমরা করা পাইতাছি, বাচ্চারা
জল লাগবেই লাগবো। তাই বিল ফাড়াইয়া কথা দিয়া গেছে, তাই জল দিতে লাগবো।
মামার কাছ থেকে পয়সা আইনা দিব নাকি? আমরা বাচ্চাটার চিকিৎসা করাইবার লাগিয়া।
আর বেলায় বেলায় কালা জল।
হ্যাঁ? এক বেলা না তো, তিন তিন বেলা কালা জল আইয়ে। এটা কি কথা হইলো একটা?
একবার জল এরকম আইলে আর বাকি জল কি?
ঠিক আছে।
ওই বোতলটা দেখাও, বোতলটা, বোতলটা দেখাও।